সুন্দরবনের মেয়ে রিয়া আর রাখি সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন। তারা প্রমাণ করে দিয়েছেন, ভালোবাসা জাত, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ সব কিছুর ঊর্ধ্বে। তাদের এই সাহসী সিদ্ধান্তকে কুর্নিশ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। অভিনন্দন জানিয়েছেন শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার অত্যন্ত ভালো লেগেছে আমাদের এই সুন্দরবনের মাটিতে। আমি গত সপ্তাহে জানতে পারি যে এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে। রিয়া ও রাখি, এই দুই সাহসী তরুণদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, শুভকামনা জানাই। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। গ্রামবাসীকে প্রত্যেককে, যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে, তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। এটি কেবল দুটি মানুষের বিবাহ বা বিয়ে নয়, এটি আমাদের গ্রামের গর্ব, কুলতলির গর্ব, দক্ষিণ 24 পরগনার গর্ব, বাংলার গর্ব এবং দেশের গর্ব।
গ্রামবাসীদের ধন্যবাদ জানিয়ে 25 লক্ষ টাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডের কথা ঘোষণা করেন।